আসসালামু আলাইকুম everyone, welcome to Mir Cooking House. আশা করি সকলে ভালো আছেন। আপনাদের মাঝে আজকে একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি, যার নাম হচ্ছে ডিম বিরিয়ানি। মাংসের বিরিয়ানি তো আমরা অনেক খেয়েছি, তো চলুন আজকে ডিম বিরিয়ানি রান্না করি। অন্য দিনের মতো আজকের রেসিপিটিও খুব সহজ। এজন্য আমি প্রথমে ডিমগুলো সিদ্ধ করে নেব। এখন পর্যাপ্ত পরিমাণ পানিতে ডিমগুলো সিদ্ধ করে নেব। আজকে ডিম বিরিয়ানির জন্য আমি মুরগির ডিম ব্যবহার করেছি, আপনারা চাইলে হাঁসের ডিমও ব্যবহার করতে পারেন। ডিমগুলো হয়ে গেছে, এখন আমি ডিমগুলো তুলে নিচ্ছি। এখন একটি বাটিতে আমি 4 কাপ পরিমাণ চিনি গুঁড়া পোলাও চাল নিয়ে নিয়েছি। ডিমগুলো রান্নার আগে আমি এগুলোকে ভেজে নেব। এই জন্য চুলায় একটি প্যান বসিয়ে এতে তেল গরম করে নিলাম। এখন ডিমগুলো আমি এখানে সাদাই ভেজে নেব, এখানে আমি কোনো মশলা অ্যাড করব না। ডিমগুলো এভাবে ভাজা শেষে আমি ডিমগুলোকে তুলে নিলাম। এখন ওই একই তেলে আমি 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি ভালো করে ভেজে নেব বেরেস্তা ও ডিম রান্না করার জন্য। পেঁয়াজগুলো ভাজা শেষে আমি অর্ধেকটা পেঁয়াজ এভাবে তুলে নিলাম বেরেস্তার জন্য। বাকি পেঁয়াজ দিয়ে আমি ডিম রান্না করব। এখন একটু পানি দিয়ে দিচ্ছি শুকনো মশলাগুলো অ্যাড করার জন্য। এখানে অবশ্যই পানিটা আগে ব্যবহার করব, নইলে পেঁয়াজগুলো পুড়ে যাবে।
এখন দিয়ে দিচ্ছি 1 চামচ শুকনো মরিচের গুঁড়া,
হাফ চা চামচ হলুদের গুঁড়া। এখন দিয়ে দিব লবণ। লবণটা একটু বুঝে শুনে দিবেন, কারণ বিরিয়ানিতেও আমরা লবণ দেব। এখন আমরা 4 চামচ আদা ও রসুন বাটা নিয়েছি, এখান থেকে 2 চামচ দিয়ে দিলাম। এখন নিয়েছি 4 চামচ বিরিয়ানি মশলা, এখান থেকে 2 চামচ দিয়ে দিলাম। এখন সব মশলাকে ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ কষানোর পর আমরা কেটে রাখা আলুগুলো এখানে দিয়ে দিব। দিয়ে ভালো করে কিছুক্ষণ কষাবো। ঢাকনা দিয়ে ঢেকে এইভাবে কষাবো। আলু দিয়ে কিছুক্ষণ কষানোর পর আমরা এখানে পানি অ্যাড করে দিলাম, যাতে আলুগুলো সিদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর পর ঢাকনা উঠিয়ে নেড়েচেড়ে ভালো করে কষিয়ে নেব। আলুগুলোকে ভালো করে কষিয়ে নেওয়ার পর আমরা এখানে ডিমগুলো দিয়ে দিব। ডিমগুলো দিয়েও এখানে কিছুক্ষণ ভালো করে রান্না করব।
ডিমগুলোকে মশলার সাথে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নেব। বিরিয়ানি রান্নার জন্য এখন আমাদের ডিমগুলো প্রস্তুত। পোলাও চাল আমরা আধা ঘন্টা ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আজকের ডিম বিরিয়ানি আমরা রাইস কুকারে রান্না করব। এই জন্য রাইস কুকারে তেল গরম করে এতে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে আমরা পেঁয়াজ কম ব্যবহার করেছি, কারণ আমরা ডিমেও পেঁয়াজ ব্যবহার করেছি এবং পেঁয়াজ বেরেস্তাও ব্যবহার করব। এখানে পেঁয়াজগুলোকে আমরা একদম ব্রাউন করে না ভেজে হালকা নরম করে ভেজে নেব। এখন এতে 2 চামচ আদা ও রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর এখন আমরা ঝরিয়ে রাখা পোলাও চালগুলো দিয়ে দেব। কিছুটা সময় নিয়ে এখন পোলাও চালগুলোকে ভালো করে ভেজে নেব। আজকের ডিম বিরিয়ানির সহজ রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ডিম বিরিয়ানির রেসিপিটি এত সহজ যে যে কেউ চাইলে খুব সহজেই এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। আর ডিম বিরিয়ানি খেতেও খুব মজাদার হয়। চালগুলো ভালো করে ভেজে নেওয়ার পর এখানে 4 কাপ পরিমাণ চালের জন্য আমরা 8 কাপ পরিমাণ গরম পানি ব্যবহার করেছি। আপনারা অবশ্যই এখানে গরম পানি ব্যবহার করবেন। এবং এখানে আমরা সামান্য লবণ দিয়ে দিচ্ছি এবং 2 চামচ পরিমাণ বিরিয়ানি মশলা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন চালগুলো হাফ সিদ্ধ হয়ে আসার আগ পর্যন্ত অপেক্ষা করব। এখন চালগুলো কিছুটা সিদ্ধ হয়ে আসলে এখানে আমরা ডিম ব্যতীত আলু এবং মশলাগুলো দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এই পর্যায়ে আপনারা লবণটা একটু টেস্ট করে নেবেন। লবণ কিছুটা কম হয় আমরা লবণ ব্যবহার করেছি। কিছুক্ষণ পর পর এভাবে ভালো করে নেড়েচেড়ে দেব। এখন দিয়ে দিলাম 1 চামচ কেওড়া জল। কেওড়া জল আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এই পর্যায়ে দিয়ে দিব ঘি। ঘি যেমন রান্নায় সুন্দর একটি স্মেল দেয়, তেমনই রান্নায় ভালো স্বাদও বাড়ায়।
এখন দিয়ে দিলাম কিশমিশ।
এখন ডিমগুলো একে একে বিরিয়ানির উপর বসিয়ে দিচ্ছি। এখন এর উপর পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। এখন এতে গোটা কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, যা এর ডেকোরেশন ও স্বাদটাকে আরও বাড়িয়ে তুলবে।
রান্না হয়ে গেল আমাদের ডিম বিরিয়ানি। তো আজকে ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম।